চলো এখানে তাড়াতাড়ি চলো, এখানে গন্ধ খুব।
চলো উঠে যাই, চলে যাই, উঠে যাই।
চলো যাবে
শিয়ালদা তো না, ওর আমার পড়তে আছে।
আমরা শিক্ষামন্ত্রীর বাড়িতে এসেছিলাম, আজকে কিন্তু আমরা বসে থাকিনি। পঞ্চাশ হাজার শূন্য পদ চাই চাই চাই
চাই, পূজার আগে নোটিশ চাই,
চাই।
আমরা শিক্ষামন্ত্রীর বাড়িতে এসেছিলাম, ভিজে গেছে দেখুন ঘামে। একটা জামা চেঞ্জ করেছি, এ জামাটাও ভিজে। আমরা মাটি কামড়ে পড়ে আছি, মাটি কামড়ে,
পূজার আগে নোটিশ চাই,
নোটিশ চাই, নোটিশ চাই।
মাটি কামড়ে পড়ে আছি।
পূজার আগে নোটিশ চাই, পূজার আগে নোটিশ চাই।
এবার করো, এটা ধরবো, দেখ এবার এই এইভাবে ধরো।
ওই সামনে যাও, আরে সামনে যাও।
আরে ওইভাবে না।
এভাবে কর। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমরা মাটি কামড়ে পড়ে আছি। আজকে দেখুন জামা ভিজে। আজকে আমরা বিধানসভার পর আমরা শিক্ষামন্ত্রীর বাড়িতে এলাম। শিক্ষামন্ত্রী বাড়িতে ঢুকেছেন, আমরা কিন্তু আমাদের জায়গা থেকে সরে যাইনি। আমরা কিন্তু পঞ্চাশ হাজার শূন্যপদ নিয়োগের জায়গা থেকে কোথাও যাইনি। আমরা এই দাবিতে কিন্তু লড়ব। আগামী দু তিন দিনের মধ্যে শিক্ষামন্ত্রী শূন্যপদ বলবেন, কিন্তু শূন্যপদ যদি পঞ্চাশ হাজার না থাকে তাহলে কিন্তু আন্দোলনটা আরো তীব্রতর হবে। আমি প্রাইমারি টেট উত্তীর্ণদের কাছে বলবো
হ্যাঁ, যারা এখনো বাড়িতে বসে আছেন তারা আসুন।
যে যারা এখনো আসেননি, বড় কথা ছোট কথা কোনো ব্যাপার নয়, যারা এখনো আসেননি তারা আসার চেষ্টা করবে। আন্দোলনই একমাত্র অধিকার ছিনিয়ে নেওয়ার পথ দেখায়। আজ এরা হ্যাঁ
আসেনি, তাদের বিবেকটা কোথায়?
ঠিক ঠিক ঠিক।
শুনুন,
বিবেক কি বছর দেয় না একবারও?
না,
এই যে ছেলেরা আছে এদের দেখুন অনেকে, তোমার কোথা থেকে এসছো?
হাসনাবাদ লাইন,
হাসনাবাদ লাইন থেকে এসছে, বাঁকুড়া থেকে আছে।
মালদা, মেদিনীপুর, কোচবিহার।
এইভাবে চালা চালাবেন না, তুমি ভিডিওটা করো। আরে তোমরা একটু বলো কিছু।
আমরা বলবো না, লেডি ম্যাডাম ম্যাডাম কিছু বলো, ম্যাডাম কিছু বলো।
ওরা ওরা সবাই উঠে গেছে।
এই এদিকে দাও, এই মা বলো, এই বলো, আরে বলো না, কোন জায়গাটা বলো, বলো, এসেছিলাম বলো।
আমাদের যে পঞ্চাশ হাজার শূন্য পদের নিয়োগে নিয়োগের দাবিতে আমরা বিধান আজকে আমরা বিধানসভা ঘেরাও আন্দোলন করেছিলাম, সেখানে মোটামুটি একরকম ছিল। তারপরে হঠাৎ করে দুপুরবেলার দিকে শিক্ষামন্ত্রী বলছে আমাদের আন্দোলনই নাকি ভিত্তিহীন, পঞ্চাশ হাজার শূন্য পদ কিছুই নেই। সেই জন্যে আমরা শিক্ষামন্ত্রীদের শিক্ষামন্ত্রীর বাড়িতে গেছিলাম তার জবাবদিহি করতে। চলো এমনি জানি বলো।
একটা কথা পরিষ্কারভাবে বলছি, যারা আসেননি আজকে সারাদিন ধরে, আজকে আমাদের লড়াইটা দেখুন।
আমাদের ঘামে রাজপথ ভিজে গিয়েছে আজকে। আর যে সমস্ত আমাদের সহযোদ্ধারা বাড়িতে বাড়িতে বসে আছে তারা কাপুরুষ।
পুলিশ
আগামী দিনে আসবেন তারা রাজপথে, আগামী দিনে আসবেন।
শিয়ালদা কেন, শিয়ালদা শিয়ালদা কেন, শিয়ালদা।
এ শিয়ালদা যাবে নাকি গাড়ি?